সুপ্রভাত, রাধে রাধে। সকাল সকাল সেজে গুজে কোথায় যাচ্ছে? এখানে রাধারানীর দর্শন, শ্রীকৃষ্ণের দর্শন। এই তো আর কি সাজগোজ মানে আর কি। ওই কোথায় যাচ্ছ? সকাল সকাল আমার নতুন ভিডিওতে একটা স্বাগত। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, মিষ্টি সোনাও ভালো আছে। কোথায় যাচ্ছে বলো? ঠান্ডা উপোসের পুজো দিতে। কোন ঠাকুরের পুজো দিতে যাচ্ছ? কোন ঠাকুরের? শীতলা মাতা শীতলার পুজো দিতে। কোন ঠাকুরের পুজো দিতে যাচ্ছে তাই জানে না। তো চলো দিদার বাড়ি যাবে, গিয়ে দিদার সাথে পুজো দিতে যাবে, তাই তো? দিয়ে আবার ভিডিও করে আনবে, দেখি কেমন ভিডিও হয়। চলো টাটা।
বলো কোথায় যাচ্ছ?
আমরা এখন শীতলা মায়ের মন্দিরে পুজো দিতে যাচ্ছি। আমার নাতনি এসে গেছে, নাতনির পুজো আমার পুজো নিয়ে শীতলা মন্দিরে যাব।
ঠান্ডা উপোস।
হ্যালো বন্ধুরা, সব ভালো আছে তো?
আজকে পান্তা ভাতের নেমন্তন্ন।
পান্তা ভাতের নেমন্তন্ন। সকাল থেকে আজ সারাদিন পান্তা ভাত খেয়ে থাকবে।
এসো এসো।
পুজো দেওয়া হয়ে গেল।
পুজো দেওয়া হয়ে গেল, এবার বাড়ি যাই, গিয়ে গরম গরম দুধ চা নাতনি আমি খাই।
তো তাহলে দুই মায়ের ভিডিও করা দেখে কেমন লাগলো আপনাদের? মানে আমি না ভিডিওটা দেখেই হাসছি। তো শুরুটা আমি করেছিলাম, মাঝে ছিল আমার মেয়ের আর মায়ের ভিডিও, আর এখন শেষ আবার আমি করতে এসেছি। মানে আমার মায়ের কথা বলো, আমার মেয়ের কথা যেন মনে হচ্ছে ওরা প্রফেশনাল শুটিং করছে, ব্যাপারটা এরকম লাগলো। তো হাসতে গিয়ে আমার চোখে জল এসে যাচ্ছে সত্যি। মানে কি বলবো, এগুলোই হচ্ছে স্মৃতি, তাই নয়? ভবিষ্যতে আমি যখন এগুলো দেখবো বা আমার মেয়েই দেখুক, মনে একটা আলাদাই আনন্দ পাবে। এই জন্যই বলা হচ্ছে ইউটিউব প্ল্যাটফর্ম। হয়তো ফোনের মেমোরিতে বলো যা বা যাতে খুশি বলুন, কোনো কিছুতেই এগুলো সেভ রাখা যাবে না, এত সুন্দর একটা প্ল্যাটফর্ম। তো তাহলে আজকে আমাদের এখানে ঠান্ডা উপোস, তাই ঠান্ডা উপোসের ভিডিও আমি শেয়ার করলাম। তো অনেক তো ঘোরাঘুরি হলো, ঘুরে টুরে এসে অনেক ঘোরাঘুরি, গরমের মধ্যে অনেক কিছু স্মৃতি সঞ্চয় করে নিয়ে এলাম, অনেক কিছু হলো। তো চলো তাহলে এবার ঘরের কাজকর্ম দেখানো, তাই না? আবার অনেক দিন হয়ে গেল ঘরের কাজকর্ম কোনো কিছু দেখায়নি, তো আবার ঘরের কাজকর্ম শুরু হবে। আর যা গরম পড়েছে, মানে অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে, কিছু বলার নেই। তো ভিডিওর মাঝে আমি কোনো আর ভয়েস ওভার দিচ্ছি না, মানে দিইনি, দিচ্ছি না বলছি কেন, দিইনি, কারণ ভয়েস ওভার দেবো না, ওরা যেটা করে এনেছে সেটাই থাক। আর মিউজিক ছিল বলে আমি ভিডিওর সাউন্ড অফ করে দিয়ে মিউজিক দিয়ে দিয়েছি, কারণ কপিরাইট আসবে সেটা তো সম্ভব নয়, তাই। তো চলো তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। পাখার আওয়াজে এই আওয়াজ আসবে, কিছু করার নেই। তাই চলো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে টাটা।